নবীজি বলেন, কিয়ামত ততক্ষণ সংগঠিত হবে না যতক্ষণ তোমরা ইয়াহুদিদের সাথে লড়াই না করবা। দাজ্জাল আসবে, আসার পর এই দাজ্জালের সাথে ইয়াহুদিরা যোগ দিবে, তাদের সাথে লড়াই হবে। এক পর্যায়ে হাত্তা ইয়াকুলাল হাজারু ওয়ারাআহু ইয়াহুদিয়ুন, পাথরের পিছনে ইয়াহুদি লুকিয়ে থাকবে, ওই পাথর কথা বলা শুরু করবে আর বলবে, ইয়া মুসলিমু হাদা ইয়াহুদিয়ুন ওয়ারাই, ও মুসলমান, আমার পিছনে একজন ইয়াহুদি লুকিয়ে আছে, ফাকতুলহু, হত্যা করো। পাথর বলবে, মুসলমান আমার পিছে একটা লুকিয়ে আছে, ধরো এটাকে। দাজ্জালের সাথে এরা থাকবে, এদের সাথে লড়াই হবে, তো পাথর কথা বলবে। তাহলে কি বুঝলাম? কিয়ামতের আগে দশটা বড় বড় আলামত ঘটবে। এর মধ্যে যেটা উল্লেখযোগ্য বললাম, সূর্য উদিত হওয়া আর প্রাণী বের হওয়া, এটা কাছাকাছি সময়ে ঘটবে। ফুরাত নদী থেকে স্বর্ণের পাহাড় বের হবে, পাথর কথা বলবে, এই অবস্থা হবে। আল্লাহ আমাদের সকলকে যে কোনো ধরনের ফিতনার সময়ও যেন আমরা ইমানকে মজবুত রাখতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। এই দশটার মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর যে ফিতনাটা, তার নাম দাজ্জাল। বলেন সবাই, কি নাম? দাজ্জাল। মুসলিম শরীফের বর্ণনা সাত হাজার একশো আঠাইশ নম্বর হাদিস, ইসলামিক ফাউন্ডেশনের সিরিয়াল অনুযায়ী এই হাদিসের মধ্যে আসছে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজির সাহাবী ইমরান ইবনে হুসাইন থেকে বর্ণনা, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, মা বাইনা খালকি আদামা ইলা কিয়ামিস সাআ খালকুন আকবারু মিনাদ দাজ্জাল। আল্লাহ নবী বলেন, আদম নবীর সৃষ্টি করার পর থেকে কিয়ামত পর্যন্ত দাজ্জালের চাইতে ভয়ঙ্কর এমন সৃষ্টি আর দুনিয়ার মধ্যে হবে না। আদম নবী থেকে কিয়ামত পর্যন্ত যত সৃষ্টি আল্লাহ বানাইছে, এ দাজ্জালের চেয়ে ভয়ঙ্কর সৃষ্টি আর দুনিয়াতে হবে না। তাহলে কি জানলাম? দাজ্জাল হবে সবচেয়ে ভয়ঙ্কর একটা সৃষ্টি, ভয়ঙ্কর একটা ফিতনা। দাজ্জালের ব্যাপারে আরেকটা জিনিস মনে রাখবো, দাজ্জালের দুই চোখের মাঝখানে কপালের এই জায়গায় লেখা থাকবে কাফের। বলেন কি লেখা থাকবে? কাফের। সহিহ বুখারীর বর্ণনা সাত হাজার একশো একত্রিশ নম্বর হাদিস। عن أنس بن مالك رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দাজ্জাল সে যে দুনিয়ার মধ্যে আসবে, এই দাজ্জালের ব্যাপারে নবীজি বলেন, মা বুইসা নাবিয়্যুন ইল্লা আনজারা উম্মাতাহুল আ'ওয়ারাল কাযযাব। এমন কোন নবী দুনিয়াতে আসে নাই যেই নবী তার জাতিকে কানা মিথ্যাবাদী দাজ্জালের ব্যাপারে বলে নাই। এই হাদিস থেকে বুঝলাম দুনিয়ার সব নবীরা তার জাতিকে মিথ্যাবাদী কানা দাজ্জালের ব্যাপারে বলেছে।
তো নবীজি বলেন, মা বুইসা নাবিয়্যুন ইল্লা আনজারা উম্মাতাহু আল আ'ওয়ারাত দাজ্জাল আল আ'ওয়ারাল কাযযাব। নবীজি বলেন, এমন কোন নবী দুনিয়ার মধ্যে পাঠানো হয় নাই, যত নবী দুনিয়ার মধ্যে পাঠানো হয়েছে প্রত্যেক নবী তার জাতিকে কানা দাজ্জাল, মিথ্যাবাদী দাজ্জাল, কানা মিথ্যাবাদী দাজ্জালের ব্যাপারে সতর্ক করেছেন। এবার আল্লাহ নবী বলেন, আলা ইন্নাহু আওয়ার, শোনো দাজ্জাল অন্ধ। নবীজি বলেন, আলা শোনো, ইন্নাহু আওয়ার, দাজ্জালের এক চোখ হবে অন্ধ। ওয়া ইন্না রাব্বাকুম লাইসা বিআওয়ার, তোমাদের রব অন্ধ না। আচ্ছা, এটা কেন বললেন তোমাদের রব? দাজ্জাল বলবে আমি রব, নাউজুবিল্লাহ। এজন্য নবীজি বলে দিয়েছেন, শোনো তোমাদের রব অন্ধ না, রব আবার অন্ধ হয়নি, দাজ্জালের এক চোখ হবে কানা। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে দাজ্জাল সে হবে কানা, ওয়া ইন্না রাব্বাকুম লাইসা বিআওয়ার, আর তোমাদের রব অন্ধ নয়। ওয়া ইন্না বাইনা আইনাইহি কাফিরুন মাকতুবুন, ওয়া ইন্না বাইনা আইনাইহি মাকতুবুন কাফির, দাজ্জালের দুই চোখের মাঝে, এর মানে কপালের এই জায়গাটায় মাকতুবুন কাফির লেখা থাকবে, কাফের। দুই চোখের মাঝখানে কি লেখা থাকবে? কাফের লেখা থাকবে। দাজ্জালের ব্যাপারে আরেকটা বিষয়, দাজ্জালের হাতে জান্নাত এবং জাহান্নাম। বলেন, দাজ্জালের হাতে থাকবে জান্নাত এবং, এটা দিয়ে ধোঁকা দিবে মানুষকে, মিথ্যা জান্নাত মিথ্যা জাহান্নাম, তার নিজের বানানো, খুব শক্তিশালী হবে। বুখারী শরীফের বর্ণনা তিন হাজার তিনশো আটত্রিশ নম্বর হাদিস। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, আল্লাহ নবী বলেন, ইয়াজিউ মাআহা বিমিসালিল জান্নাতি ওয়ান নার। নবীজি বলেন, দাজ্জাল তার সাথে জান্নাত আর জাহান্নামের মতো মিথ্যা দুইটা জিনিস নিয়ে আসবে। এরপর দাজ্জাল বলবে, আল্লাতি হিয়ান জান্নাহ। দাজ্জাল বলবে, এই দেখো এটা জান্নাত। দাজ্জাল বলবে আর কি, এটা জান্নাত। নবীজি বলে, সে যেটাকে জান্নাত বলবে হিয়ান্নার, এটাই জাহান্নাম। দাজ্জাল বলবে এটা জান্নাত, নবীজি বলে সে যেটাকে জান্নাত বলবে এটাই জাহান্নাম। এটা কি হবে? জাহান্নাম। তো দাজ্জাল মিথ্যা জান্নাত জাহান্নাম নিয়ে আসবে। রাসূল বলে সে যেটাকে জান্নাত বলবে এটাই হবে জাহান্নাম। দাজ্জালের চুলগুলো হবে কোকড়ানো। দাজ্জালের চুল হবে কি? কোকড়ানো হবে। ইবনে মাজার চার হাজার একাত্তর নম্বর হাদিসের বর্ণনা, হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, আদ-দাজ্জালু আ'ওয়ারু আইনিল ইউসরা, দাজ্জালের বাম চোখ হবে কানা।
জুফালুশ শা'রি, চুলগুলা হবে কোকড়ানো। দাজ্জালের চুলগুলা হবে কোকড়ানো, আর দাজ্জালের বাম চোখ হবে কানা। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দাজ্জালের ডান হাতে বাম হাতে ঠান্ডা পানি গরম পানি থাকবে। ঠান্ডা জান্নাত জাহান্নাম আছে তো, আবার ঠান্ডা পানি আর গরম পানিও থাকবে। তো সাধারণত আমাদের কোন পানিটা খাইতে মন চায়, ঠান্ডাটা না গরমটা? ঠান্ডা না, একটু ঠান্ডা পানি গরম পানি থাকবে দাজ্জালের কাছে। সহিহ বুখারী তিন হাজার চারশো পঞ্চাশ নম্বর হাদিসের বর্ণনা। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নামা দাজ্জাল ইযা খরাজা মাআন ওয়া নার। নবীজি বলেন, দাজ্জাল যখন বের হবে তার সাথে পানি থাকবে আর আগুন থাকবে। এবার আল্লাহ নবী বলেন, আল্লাযী ইয়ারান নাস আন্নাহান নার মাউন বারিদ। মানুষ যেটারে মনে করবে আগুন, ওটাই হবে ঠান্ডা পানি। মানুষ যেটারে আগুন মনে করবে ওইটাই হবে ঠান্ডা পানি। আল্লাযী ইয়ারান নাস আন্নাহু মাউন বারিদুন আন্নার। মানুষ যেটারে মনে করবে ঠান্ডা পানি, ওটাই হবে আগুন। তাহলে মানুষ যেটারে আগুন মনে করবে এটা হবে ঠান্ডা পানি, আর মানুষ যেটারে ঠান্ডা পানি মনে করবে এটা হবে আগুন। নবীজি বলেন, ফামান আদরাকা মিনকুম, তোমাদের কেউ যদি এই জাতীয় অবস্থার সম্মুখীন হও, ফাল্যাতাফিল্লাযী হিয়ান নার, সে যেন আগুন যেটা ওটাকেই মুখ, ওটার মধ্যেই যেন সে মুখ দেয়, ওই আগুনটাই যেন সে মুখের মধ্যে নেয়। কারণ আসবুন বারিদুন, আমি নবী বলে গেলাম, মুখের মধ্যে যখন আগুনটা নিবে এটা আগুন হবে না, এটা হবে সুমিষ্ট ঠান্ডা পানি। তোমাদের কেউ যদি দাজ্জালকে পাও, সে যদি আগুন আর পানি দেখায়, তখন তুমি আগুনটাই মুখে নিবা, কারণ আমি নবী বলে গেলাম তার আগুনটাই হবে সুমিষ্ট ঠান্ডা পানি। এই হলো দাজ্জালের সাথে থাকা পানি। এই পানি নিয়ে সে দুনিয়ার মধ্যে আসবে। দাজ্জাল খোরাসান থেকে আসবে। বলেন কোত্থেকে? হ্যাঁ, খোরাসান। দাজ্জাল আসবে কোত্থেকে বলেন তো? খোরাসান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন দাজ্জালের ব্যাপারে, ইয়াখরুজুদ দাজ্জাল মিন আরদিন বিল মাশরিক, দাজ্জাল পূর্ব দিক থেকে বের হবে। ইউকালু লাহা খোরাসান, এলাকাটার নাম হবে খোরাসান। এলাকাটার নাম কি হবে? তাহলে দাজ্জাল যেই এলাকা থেকে বের হবে ওই এলাকাটার নাম হবে খোরাসান, এটা পূর্ব দিকে হবে। দাজ্জাল যেই এলাকা থেকে বের হবে এলাকাটার নাম হবে খোরাসান, এটা কোত্থেকে বের হবে? পূর্ব দিক থেকে বের হবে। ইবনে মাজার চার হাজার বাহাত্তর নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দাজ্জাল পূর্ব দিক থেকে বের হবে, তার এলাকাটার নাম হবে খোরাসান। দাজ্জালের ব্যাপারে আসছে চল্লিশ দিন, চল্লিশ মাস বা চল্লিশ বছর, যেটা হোক, চল্লিশ দিনের হায়াত নিয়ে দাজ্জাল দুনিয়াতে আসবে। কোন বর্ণনায় দেখবেন চল্লিশ বছর আছে, ইবনে মাজার এক বর্ণনায় চল্লিশ বছরের কথা আছে, বাকি কিছু বর্ণনায় চল্লিশ দিনের কথা আছে। চল্লিশ দিন হইলেও কিন্তু অবস্থা খারাপ। প্রথম দিনটা হবে এক বছরের সমান, দ্বিতীয় দিনটা হবে এক মাসের সমান, তৃতীয় দিনটা হবে এক সপ্তাহের সমান, বাকি দিনগুলো হবে আমাদের দিনের মতোই।
তো দাজ্জাল এইভাবে আপনার পৃথিবীর মধ্যে আত্মপ্রকাশ করবে। আর দাজ্জাল হবে আদম নবী থেকে যত সৃষ্টি আল্লাহ বানাইছে সবচেয়ে ভয়ঙ্কর সৃষ্টি। এগুলো হলো কেয়ামতের আলামত। দাজ্জাল যখন পৃথিবীর মধ্যে আসবে ওই সময় পৃথিবীতে আরেকজন কেয়ামতের আলামত হিসাবে যিনি থাকবেন, এটা ভালো, ইমাম মাহদি। বলেন কি নাম? ইমাম মাহদি। তো ইমাম মাহদি আগে থেকেই থাকবেন। ইমাম মাহদির ব্যাপারে আমাদের আকীদাটা ভালো করে মনে রাখবেন। আপনাদের এই এলাকার একজন হঠাৎ বলে ফেললো আমি ইমাম মাহদি, কথার কথা বলে, এরকম বলতেছে অনেকে। এখন দেখবেন হঠাৎ হোমনা থেকে যদি একজন বলে ফেলে আমি ইমাম মাহদি, আপনাকে অনেকে বললো হইতেও পারে না, কথার কথা। ইমাম মাহদি তিনি হবেন যার সাথে নবীর বক্তব্য মিলে যাবে। বলেন ইমাম মাহদি তিনি হবেন যার সাথে নবীজির বক্তব্য মিলে যাবে। তো নবীজির বক্তব্য আমরা মিলাই। ইবনে মাজার চার হাজার তিরাশি নাম্বার হাদিসের বর্ণনা, عن أبي سعيد الخدري رضي الله تعالى عنه أن رسول الله صلى الله عليه وسلم قال يكون في أمتي المهدي إن كسر فسبع وإلا فتسع। আল্লাহ নবী বলেন মাহদি আমার উম্মতের মধ্য থেকেই হবে। মাহদি দুনিয়ার মধ্যে সাত বছর অথবা নয় বছর রাজত্ব করবে। কয় বছর বলেন তো? মাহদি এই উম্মতের মধ্য থেকেই হবে, রাজত্ব করবে কয় বছর? সাত বছর অথবা নয় বছর। বাস একটা ধারণা পাইলাম আমরা। এবার আরেকটা ধারণা, মাহদি পুরা পৃথিবীতে ইনসাফ এবং ন্যায় বিচার প্রতিষ্ঠিত করবেন। পুরা পৃথিবীতে ইনসাফ ন্যায় বিচার প্রতিষ্ঠিত করবেন। আবু দাউদ শরীফের চার হাজার দুইশো পঁচাশি নম্বর হাদিসের বর্ণনা, বিয়াল্লিশশো পঁচাশি এই হাদিসের মধ্যে আসছে। এটার বর্ণনাকারী আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, নবীজি বলেন আল মাহদি মিন্নি, মাহদি হবে আমার বংশের। নবীজি বলেন মাহদি হবে আমার বংশের। এরপর আল্লাহ নবী বলেন আমার বংশের মাহদি হবে। মাহদি যখন দুনিয়ার মধ্যে আসবে, আসার পর আজলাল জাবহা, কপালটার দিকে তাকাইবা, তাকায় দেখবা মাহদির কপালটা হবে চওড়া উজ্জ্বল, আকনাল আনফি, নাকটা হবে উঁচু। মাহদির কপাল হবে উজ্জ্বল, নাক হবে উঁচু। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইয়ামলিকু ফিল আরদ ইয়ামলাউ ফিল আরদি কিসতান ওয়া আদলা কামা মুলিআত যুলমান ওয়া জাওরা। পুরা পৃথিবী যেমন জুলুম নির্যাতনার পাশবিকতায় ভরে যাবে, মাহদি এসে জুলুমের বিপরীতে পুরা দুনিয়াতে ইনসাফ কায়েম করবে। তাহলে মাহদির ব্যাপারে দুইটা বিষয় জানলাম, সাত বছর বা নয় বছর রাজত্ব করবে। আরেকটা জানলাম তার কপাল হবে চওড়া, নাক হবে উঁচু, তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশ থেকে হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বংশ মানে ফাতেমার বংশ থেকে, ফাতেমার বংশ মানে হযরত হাসানের বংশ থেকে। আসবে একটু পরে বলতেছি দেখেন।
মাহদি যিনি হবেন তারে আল্লাহ এক রাতেই খেলাফতের যোগ্য বানায়া দিবেন। কয় রাতে? এক রাত। হ্যাঁ, ইবনে মাজার চার হাজার পঁচাশি নম্বর হাদিসের বর্ণনা। আন আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, আল মাহদিয়্যু মিন্না আহলাল বাইত, মাহদি আমাদের আহলে বাইতদের একজন, মাহদি আমাদের আহলে বাইতদের মধ্য থেকেই হবে, মাহদি আমাদের আহলে বাইতদের মধ্য থেকে হবে। ইউসলিহুল্লাহু ফি লাইলা, আল্লাহ নবী বলেন মাহদি যিনি হবে তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন এক রাতের মধ্যে খেলাফতের যোগ্য বানিয়ে দিবেন। তাহলে একজন ব্যক্তির মাঝে এই সবগুলা পাওয়া যাইতে হবে, আলামত পাওয়া গেলে তিনি হবে মাহদি। এরপরে আসেন মাহদি যিনি হবেন তিনি
اللهم أكبر الله
বলছিলাম যিনি মাহদি হবেন তাকে আল্লাহ এক রাতে খেলাফতের যোগ্য বানাবেন। এই কথাগুলো কেন বলার প্রয়োজনীয়তা দেখা দিচ্ছে? ফেসবুকটা যারা ব্যবহার করেন এত বেশি আপনারা এগুলো লেখালেখি করেন, মনে হয় যে ইমাম মাহদি কালকে সকালে এসে বসছে, এরকম একটা। অনেকে তো আগামী মানে বিভিন্ন শুক্রবারে কেয়ামত নিয়ে আসেন, মানে এই একটা বিষয় আপনার, এই বিষয়গুলো আমরা একটু সতর্ক থাকা। ইবনে মাজার চার হাজার ছিয়াশি নম্বর হাদিসের বর্ণনা, সাঈদ ইবনুল মুসাইয়াব বলেন, আমরা আম্মাজান উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহার সামনে মাহদির আলোচনা করলাম। আম্মাজান উম্মে সালামা বললেন, সামিআতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল আল মাহদিয়্যু মিন ওয়ালাদি ফাতিমা, মাহদি ফাতেমার বংশের হবে। সুবহানাল্লাহ, আমার বংশের ফাতেমা, ফাতেমার বংশের মাহদি।
আবু দাউদ শরীফের চার হাজার দুইশো বিরানব্বই নম্বর হাদিসের বর্ণনা, হযরত আলী একদিন হাসানের দিকে তাকাইছে, আলী হাসানের দিকে তাকাইছে, তাকানোর পর বললেন নিজের সন্তানের ব্যাপারে, ইন্না ইবনি হাদা সাইয়্যিদুন কামা সাম্মাহুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার এই সন্তান হাসান জান্নাতের যুবকদের সর্দার, যেমন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। এরপরে বললেন, ওয়াসায়াখরুজু রাজুলুম মিন সুলবিহি ইউসাম্মা বিসমি নবিয়িকুম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার এই সন্তান হাসানের বংশ থেকে এমন একজন ব্যক্তির আবির্ভাব ঘটবে, এমন এক ব্যক্তি বের হবে যে ব্যক্তির নাম তোমাদের নবীর নামে রাখা হবে, যার নামটা তোমাদের নবীর নামে রাখা হবে। ইউশবিহুহু ফি খুলকিহি, তার চরিত্রটা নবীর চরিত্রের মতো হবে, তার চরিত্রটা নবীর চরিত্রের মতো হবে, এমন এক ব্যক্তির আবির্ভাব ঘটবে। আবু দাউদ শরীফের চার হাজার দুইশো বিরাশি নম্বর হাদিসের মধ্যে আছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউয়াতিউ ইসমুহু ইসমি ওয়া ইসমু আবিহি ইসমু আবি, মাহদির নাম হবে আমার নামে, মাহদির আব্বার নাম হবে আমার আব্বার নাম। তো যিনি মাহদি হবেন তার নাম নবীর নামে হবে, যিনি মাহদি হবেন তার আব্বার নাম নবীর আব্বার নাম আব্দুল্লাহর নামে হবে। তাহলে আবার প্রথম থেকে আসেন তো, মাহদি এই উম্মতের থেকেই হবে। মাহদি সাত বছর বা নয় বছর রাজত্ব করবে। মাহদির কপাল হবে চওড়া, মাহদির নাক হবে উঁচু, মাহদিকে এক রাতে আল্লাহ খেলাফতের যোগ্য বানাবেন। মাহদি পুরা পৃথিবীতে ইনসাফ প্রতিষ্ঠিত করবেন। মাহদি হযরত ফাতেমা তথা হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশ থেকে হবেন। মাহদির নাম হবে আমাদের নবীর নামে, আর মাহদি যিনি হবেন তার আব্বার নাম হবে আমাদের নবীর আব্বার নাম। মাহদির রাজত্বকালে কি পরিমাণ সম্পদ হবে? ইবনে মাজার চার হাজার তিরাশি নম্বর হাদিসের বর্ণনার মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফাতানআমু ফীহি উম্মতি না'মাতান লাম ইয়ানআমু মিসলাহা কাত্তু। মাহদির সময় আমার উম্মত এত পরিমাণ সম্পদের মালিক হবে, প্রাচুর্যের মালিক হবে, এই পরিমাণ প্রাচুর্যের মালিক তারা আগে কখনো হয় নাই। মাহদির সময় এত পরিমাণ সম্পদের মালিক হবে। তুতি উকুলাহা, জমিন তার ভূগর্ভে, জমিনের পেটে যত দামি সম্পদ সব বের করে দিয়ে দিবে, নাও নাও মানুষ নাও। ওয়ালা তাদ্দাখিরু মিনহা শাইআ, জমিন কিছু জমা করে রাখবে না। নবীজি বলেন, ওয়াল মালু ইয়াউমাইযিন কুদুস, ওই জামানায় সম্পদ স্তূপ স্তূপ করে পড়া থাকবে। ফায়াকুমুর রাজুলু, সম্পদের সামনে এক ব্যক্তি দাঁড়ায়া বলবে, ইয়া মাহদি আতিনি, ও মাহদি আমারে কিছু সম্পদ দাও। মাহদি বলবে, খুঁজ আপনার যা মন চায়, যত পরিমাণ মন চায় সম্পদ নিয়ে যান।
ওই জামানায় পুরা পৃথিবীতে এত পরিমাণ সম্পদ হবে, সম্পদের স্তূপ হবে। মাহদি সম্পদের স্তূপের সামনে কোনো ব্যক্তি দাঁড়ায় বলবে আমারে সম্পদ দাও, মাহদি বলবে যা মন চায়, যত পরিমাণ মন চায় সম্পদ নিয়ে যান। এই অবস্থা হবে তখন। ওই সময় যখন দাজ্জাল আসবে, আসার পর দাজ্জাল আর মাহদির এই যুগ চলতেছে, একদিন হঠাৎ ফজরের নামাজের সময় ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়াতে আসবে। আসার পর ঈসা আলাইহিস সালাম মাহদি তারা একসাথে হয়ে দাজ্জালের বিরুদ্ধে যখন লড়াই করবে, দাজ্জাল ঈসা নবীরে দেখা মোমের মতো গলে যাবে। দাজ্জাল মোমের মতো গলে যাবে। দাজ্জাল দুনিয়া থেকে ধ্বংস হয়ে যাবে, বিদায় হয়ে যাবে। এই দাজ্জালের ফিতনা যাবে, ইয়াজুজ মাজুজের ফিতনা, এরা বের হবে। এত ভয়ঙ্কর অবস্থা হবে দুনিয়ার। ঈসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করবে, দোয়া করার পর তাদের মৃত্যু হবে, তাদের ধ্বংস হবে। এক জাতীয় পোকা তাদের এখানে আক্রমণ করবে, এই পোকা আক্রমণ করার পর সব মারা যাবে। এরা মারা যাওয়ার পর ঈসা নবীর দোয়ায় বৃষ্টি হবে, বৃষ্টি হওয়ার পর পুরা পৃথিবীটাকে আল্লাহ আবার নতুন করে সজীব করবেন। পুরা পৃথিবীটা আল্লাহ আবার সৌন্দর্যতায় পরিপূর্ণ করে দিবেন। এইভাবে চলতে থাকবো। চলতে চলতে আবার মানুষের মাঝে আপনার জুলুম নির্যাতন শুরু হবে, আবার শুরু হবে। জুলুম নির্যাতন হইতে হইতে এক পর্যায়ে পৃথিবীর মানুষগুলা সবচেয়ে নিকৃষ্ট মানুষে পরিণত হবে। বুঝেন, ঈসা নবীর সময় সবচেয়ে ভালো হয়ে গেল, হওয়ার পর আস্তে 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 আবার খারাপ হয়ে যাবে। আবার যখন মানুষগুলা খারাপ হয়ে যাবে, খারাপ হয়ে যাওয়ার পর মানুষগুলা যখন সবচেয়ে নিকৃষ্ট মানুষে পরিণত হবে, তখন কি ঘটবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইয়াজদাদুল আমরু ইল্লা শিদ্দাতান ওয়ালাদ দুনিয়া ইল্লা ইদবারা ওয়ালাদ নাসু ইল্লা শুহা। নবীজি বলেন, দিনের পর দিন প্রতিটা বিষয় কঠিন হয়ে যাবে, দুনিয়ার মধ্যে অভাব অনটন দেখা দিবে, মানুষগুলা বড় কৃপণ হবে। ওয়ালা তাকুমুস সাআ ইল্লা আলা শিরারিন নাস, সবচেয়ে যে নিকৃষ্ট মানুষগুলা থাকবে তাদের উপর কিয়ামত সংঘটিত হবে। সবচেয়ে নিকৃষ্ট মানুষগুলার উপর কি হবে? কিয়ামত সংঘটিত হবে। কিয়ামতটা হবে শুক্রবারে। বলেন কি বারে? তবে কোন বছর কোন শুক্রবারে এটা আল্লাহ জানেন। কোন বছরের কোন শুক্রবার এটা কে জানেন? এটা আল্লাহ জানেন। বাকি শুক্রবারে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, খায়রু ইয়াউমিন তালাআত ফিহি শামসু ইয়াউমুল জুমুআ, দিনের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ দিন হলো জুমার দিনই। ফিহি খুলিকা আদম, জুমার দিন আদম নবীকে সৃষ্টি করা হয়েছে। ফিহি উদখিলাল জান্নাহ, জুমার দিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাতে প্রবেশ করানো হয়েছে। ওয়া ফিহি উখরিজা মিনহা, জুমার দিন আদম নবীকে জান্নাত থেকে বের করা হয়েছে। নবীজি বলেন, ওয়ালা তাকুমুস সাআতু ইল্লা ফি ইয়াউমিল জুমুআ, কিয়ামতটা যেদিন ঘটবে ওই দিনটাও হবে জুমার দিন।
তাহলে কিয়ামতটা হবে কিবারে? জুমার দিন। বাকি কোন জুমার দিন কোন বছর এটা আল্লাহ জানে। কিয়ামত জুমার দিনে ঘটবে। সবচেয়ে নিকৃষ্ট মানুষের উপর কিয়ামত ঘটবে। আর কিয়ামত ঘটার আগে কিছু আলামত ঘটবে। এই আলামতগুলা হলো যে আলামতগুলা বললাম, একের মধ্যে আলামতগুলা একের পর এক ঘটতে থাকবে। তো কিয়ামতের আলামতগুলা যখন ঘটবে, ওই জামানায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে ফিতনা আমার উম্মতের কাছে এমন ভাবে আসবে, ইউসবিহুর রাজুলু মুমিনা ওয়া ইউমসি কাফিরা, মানুষ সকালবেলা ঈমান নিয়ে ঘর থেকে বের হবে, বিকালে বেঈমান হয়ে যাবে। ওয়ায়ুমসি মুমিনা, মানুষ বিকালে ঈমানদার থাকবে, ওয়ায়ুসবিহু কাফিরা, সকালে তার ঈমানটা চলে যাবে, এটা সে জানবেও না। এমন একটা পরিস্থিতি হয়ে যাবে আমার উম্মতের জন্য। তো ওই কঠিন মুহূর্তগুলা, ফিতনাগুলা এখনই আমাদের উপর একের পর এক আসতেছে, আবার যাচ্ছে। এই সময়ে ঈমান, ঈমানের উপর অটল থাকাটা এটাই হবে জীবনের সবচেয়ে চ্যালেঞ্জের বিষয়, যে ঈমান নিয়ে বাঁচতে পারা, ঈমান নিয়ে মরতে পারা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কিয়ামতের আগে যেই ঘটনাগুলা ঘটবে, এই জাতীয় ঘটনা যেন আমাদেরকে ঈমান থেকে দূরে সরায়া দিতে না পারে, আল্লাহ আমাদের সকলকে মজবুতির সাথে ঈমানের উপর অটল থাকার তৌফিক দান করেন। যেভাবে ঘটলো একদিন কাফেরদের পক্ষ থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবেদন করা হলো চন্দ্র দ্বিখণ্ডিত করে দেখিয়ে দেওয়ার জন্য, দুই খণ্ড করে দেখায় দেওয়া। এটা করতে পারলে তারা বিশ্বাস করবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রসুল আর আল্লাহ এক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে দোয়া করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন আঙ্গুল দিয়ে ইশারা করার জন্য। হাদিসের মধ্যে আসছে, ইনশাক্কাল কমারু আলা আহদি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারা আবেদন করার পর নবীজি যখন এইভাবে আঙ্গুল দিয়ে ইশারা করলেন, আল্লাহ চন্দ্রকে দুই খণ্ড করে মক্কাবাসীকে দেখায় দিচ্ছে। এটা হলো কিয়ামতের আলামত। এটা কি কিয়ামতের আলামত? চন্দ্র দ্বিখণ্ডিত হওয়া। ওয়া ইন ইয়ারাউ আয়াতান ইউরিদু ওয়া ইয়াকুলু সিহরুম মুস্তামিল। তারা যখন দেখলো চন্দ্র দ্বিখণ্ডিত হয়ে গেছে, এই নিদর্শন তারা যখন দেখলো, ইউরিদু, তারা মুখ ফিরিয়ে নিল, ঈমান আনলো না, আর বলল এটা চলমান একটা জাদু, এটা মুহাম্মদের জাদু। তো আয়াত থেকে বুঝলাম কিয়ামত নিকটবর্তী হয়ে গিয়েছে, চন্দ্র দ্বিখণ্ডিত হয়ে গিয়েছে। চন্দ্র দ্বিখণ্ডিত হওয়া এটা কিয়ামতের আলামত।
হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, বুইস্তু আনা ওয়াস-সাআতু কাহাতাইন, আমি এবং কিয়ামত এইভাবে প্রেরিত হয়েছে। দুই আঙ্গুল একসাথে করে বললেন, আমি আর কিয়ামত এভাবে এসেছি, আর মানে আমার আর কিয়ামতের মাঝে বেশি বাকি নাই। আমি দুনিয়াতে আসাটাই এর মানে হলো কিয়ামত আর বেশি দিন বাকি নাই, কিয়ামত এসে যাবে। তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন আমার আগমন। অন্য বর্ণনায় বলেন মাউতি, আমার ইন্তেকাল, আমি যে দুনিয়া থেকে বিদায় নিব, এটাও কিয়ামতের একটা আলামত হবে, কিয়ামত বেশি দিন বাকি থাকবে না। ওয়াফাতহু বাইতুল মাকদিস, বাইতুল মুকাদ্দাস বিজয় হবে, এটাও কিয়ামতের আলামত। এর মানে হবে বাইতুল মুকাদ্দাস মুসলমানরা বিজয় করা মানে কিয়ামত বাসী বাকি থাকবে না, কিয়ামত খুব তাড়াতাড়ি হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের এই আলামতগুলা বর্ণনা করার পাশাপাশি আরো কিছু আলামত বলেছেন না। জামানা সংকুচিত হয়ে যাবে, ইয়াতাকারাবাজ জামান, সময়গুলা সংকুচিত হয়ে যাবে, মানুষ সময় বরকত পাবে না। আগে সাত দিন মনে হতো অনেক সময় যায়, সাত দিন লাগে, এক জুমা থেকে আরেক জুমা মনে হতো না জানি কতদিনের মাঝে। এখন দেখবেন এক জুমা পড়ার পর আরেক জুমা, মাঝখানে মনে হয় না বেশি দিন গেছে। এটা সময়ের বরকত কমে যাওয়া, সময় সংকুচিত হয়ে যাওয়া। ওয়াতাকসুরাজ জালাজিল, ভূমিকম্প বাড়তে থাকবে। ওয়াতাজহারাল ফিতান, ফিতনা ফাসাদ একের পর এক দুনিয়াতে আসতে থাকবে। ওয়ায়াতসুরা ফিকুমুল মাল, তোমাদের মাঝে মানুষের প্রচুর পরিমাণ সম্পদ হবে। তো এত পরিমাণ সম্পদ হবে, সম্পদ কি পরিমাণ হবে সম্পদওয়ালা জানবে না, সম্পদ হয়ে উপচে পড়বে সম্পদ, মানে চারদিক দিয়ে সম্পদ পড়বে, মানে হলো সে নিজেও জানবে না তার কি পরিমাণ সম্পদ আছে, এমন সম্পদের মালিক হবে। এগুলো কবে হবে? হবে না চলতেছে এরকম। এর মাঝে রসুল দশটা বড় বড় আলামতের কথা বলছেন যেগুলা কেয়ামতের একদম আগে আগে ঘটবে। কয়টা? দশটা। ইবনে মাজা চার হাজার পঞ্চান্ন নম্বর হাদিসের বর্ণনা। এই হাদিসের মধ্যে আসছে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীগণ একদিন কিয়ামত সম্পর্কে আলোচনা করতেছে নিজেরা। তো তিনি বলেন, ইত্তালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিন গুরফাতিন ওয়া নাহনু নাতাযাকারুস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন তার কামরা থেকে আমাদের দিকে উকি মেরে তাকায়া দেখলেন। উকি মেরে তাকাই না আমরা অনেক সময়, উকি মেরে তাকায়া দেখলেন আমরা কেয়ামত সম্পর্কে আলোচনা করতেছি, সাহাবীগণ কেয়ামত সম্পর্কে আলোচনা করত। ফকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তাকুমুস সাআতু হাত্তা তাকুনা আশারু আয়াত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দশটা বড় বড় নিদর্শন দেখা না যাওয়ার আগ পর্যন্ত কিয়ামত ঘটবে না। কয়টা? মুখস্থ করতে পারবেন নি?
ইনশাআল্লাহ।
এক নম্বর, তুলুউশ শামসি মিন মাগরিবিহা, সূর্য উঠে কোন দিক থেকে ডেলি? তো নবীজি বলেন তুলুউশ শামসি মিন মাগরিবিহা, পশ্চিম দিক থেকে সূর্য উঠবে। এটা কিয়ামতের আগে দশটা বড় আলামতের একটা। সূর্য কোন দিক থেকে উঠবে? ওয়াদ-দাজ্জাল, ভয়ঙ্কর একটা সৃষ্টি আসবে দুনিয়াতে, তার নাম দাজ্জাল। কি নাম? দাজ্জাল। ওয়াদ-দুখান, ধোঁয়া বের হবে, ধোঁয়া। ওয়াদ-দাব্বা, মাটি থেকে প্রাণী বের হবে, এই প্রাণী মানুষের সাথে কথা বলবে।